রাজনৈতিক নেতাদের মধ্যে এবং নেত্রীদের মধ্যেও ভাষণের সময় কিংবা পার্টি কর্মসূচিতে বেশ টানটান উত্তেজনা, কর্মীদের মধ্যে চাঙ্গা ভাব আনতে জনসংযোগহীন দলের দৌলতে বড় পদ পেয়ে যাওয়া নেতা নেত্রীদের নিজেদের অপদার্থতা ঢাকতে নানান অপশব্দ ব্যবহার করেছেন, করছেন এবং সম্ভবত আগামীতেও করবেন। এটা বাংলার রাজনৈতিক ইতিহাসে বারবার দেখা গিয়েছে। যখন অসহায় অবস্থা আসে দলের, কোনো টোটকাই কাজ করতে পারে না, তখন লবিবাজির দৌলতে উপরে উঠে যাওয়া নেতা নেত্রীরা কিন্তু এভাবে অপশব্দ প্রয়োগ করেন বারবার। ইতিহাস কিন্তু সেটাই বলছে। আসলে অনেক প্রবীণ নেতাই বলছেন, যখন মানুষের নিয়ে কথা বলতে অপারগ, মানুষের সমস্যা নিয়ে ভাবতে এবং সমাধান করতে অপারগ, তখন এসব অপশব্দ ব্যবহার করা হয় ঝাঁঝ বাড়ানোর জন্য। মীনাক্ষী মুখোপাধ্যায় তৃণমূল নেতা কুণাল ঘোষকে বরাহনন্দন শব্দের চলতি ভাষা বলেছেন এক সভায়। অবশ্য ইদানিং বেশ টেনশনে রয়েছে সিপিএম। কার্যত কালিয়াগঞ্জে সংখ্যালঘু ভোট বেশি, কিন্তু তবুও সিপিএম সমর্থিত কংগ্রেস প্রার্থী ভোটের নিরিখে 3 নম্বরে, হিন্দু প্রার্থী দিয়েও বিজেপি 2 নম্বরে। এছাড়া দেশে ক্রমশ কোণঠাসা হচ্ছে কমিউনিস্টরা, আরএসএস কার্যত এগিয়ে রয়েছে কমিউনিস্টদের থেকে। বাংলায় 26-এর ভোটে এখনও পর্যন্ত কোনো ইঙ্গিত মেলেনি সিপিএম ভালো ফল করবে। এই অবস্থায় মীনাক্ষী মুখোপাধ্যায় দিশাহীন হয়েই সম্ভবত এই বরাহনন্দন শব্দ প্রয়োগ করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষের বিরুদ্ধে ভরা সভায়। ভাইরাল ভিডিও কিন্তু বেশ জোয়ার এনেছে রাজনৈতিক ভাষা ব্যবহারের কদর্যতার। এটা ভেবেই আঁতকে উঠছেন নেট প্রজন্ম থেকে প্রবীণ প্রজন্ম। অবশ্য মীনাক্ষী প্রথম নন, এর আগে এক সিপিএম নেতা তড়িৎ তোপদার এই বরাহনন্দন শব্দের চলতি রূপ ব্যবহার করেছেন। অনিল বসু একবার ভয়ঙ্কর অপশব্দ ব্যবহার করেছিলেন। অবশ্য বামমার্গীয় নেতাদের মধ্যেই রয়েছে এমন শক্তি, তা ভাবা ঠিক নয়। বাংলার বিধানসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে গান্ডু শব্দ প্রয়োগ করেন, যা আসলে অপরাধ জগতেই বেশি প্রচলিত।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে যত অপশব্দ প্রয়োগ হয়েছে তা এক প্রকার সাজালে বই হিসেবে প্রকাশ হয়ে যাবে। কার্যত এখন সাংবাদিকেরাও অপশব্দের শিকার। বহুল প্রচলিত শব্দ এখন চটি চাটা সাংবাদিক। ধরে নেওয়াই যায়, যত ভোট এগিয়ে আসবে ততই বাড়বে অপশব্দের প্রয়োগ। আসলে মীনাক্ষীরা ক্রমশ জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, তাই মীনাক্ষীদের বারবার এই অপশব্দ প্রয়োগের প্রতি আগ্রহ দেখা যাচ্ছে, যা বাংলার রাজনীতিকে ক্রমশ কলুষ করছে, অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে, যা উচিত নয়।
সারদাতে চুরি করেছে নির্লজ্জ বেহায়া একটা রাজনৈতিক দল মুখপাত্র করে ওই শুয়োরের বাচ্চাকে বসিয়ে রেখেছে, আর তার ভাষণ শুনবো, তার ভাষণ। সারদাতে চুরি করেছে নির্লজ্জ বেহায়া একটা রাজনৈতিক দল মুখপাত্র করে ওই শুয়োরের বাচ্চাকে বসিয়ে রেখেছে, আর তার ভাষণ শুনবো, তার ভাষণ। সারদাতে চুরি করেছে নির্লজ্জ বেহায়া একটা রাজনৈতিক দল মুখপাত্র করে ওই শুয়োরের বাচ্চাকে বসিয়ে রেখেছে, আর তার ভাষণ শুনবো, তার ভাষণ।